Nobody's seen before. The strongest and most secure border in U.S. history.
কেন আবারও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তান দখলের ইঙ্গিত দিচ্ছেন? যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী দুই দশকের সামরিক উপস্থিতি ও ব্যয়বহুল যুদ্ধের পর আবারও এমন মন্তব্য নতুন করে প্রশ্ন তুলেছে বিশ্বজুড়ে। ২০০১ সালের সেপ্টেম্বর মাসের ১১ তারিখে আফগানিস্তানে হামলার হওয়ার পর যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি শুরু হয়। দুই দশক পর ২০২১ সালে মার্কিন সেনা প্রত্যাহারের সময় কাবুলের কাছে Bagram এয়ারবেস তালেবানদের দখলে যায়। কিন্তু সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, এই ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের হাতে ফিরিয়ে আনতে হবে। তার যুক্তি, Bagram একটি কৌশলগত জায়গা, চীনের পারমাণবিক কেন্দ্রগুলোর কাছাকাছি হওয়ায় এটি মার্কিন নিরাপত্তার জন্য অপরিহার্য। অন্যদিকে তালেবান সরকার ট্রাম্পের এই দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এক ইঞ্চি মাটিও বিদেশিদের দেওয়া হবে না।
Remember me.
বিশ্লেষকরা বলেছেন, আফগানিস্তানে আবার নতুন করে মার্কিন ঘাঁটি তৈরি হলে তা আবার নতুন সংঘাতের সৃষ্টি হতে পারে। সব মিলিয়ে ট্রাম্পের দাবি আন্তর্জাতিক কূটনীতিতে নতুন করে প্রশ্ন তুলেছে।
Began, a dream that we all lived through during very turbulent.
Afghanistan কি আবারও বড় শক্তিগুলোর টানাপোড়েনে জড়িয়ে পড়তে চলেছে? তালেবান না এবং ট্রাম্প হুঁশিয়ারি, এই দ্বন্দ্ব কি ভবিষ্যতে নতুন সংঘাত ডেকে আনবে, নাকি কেবল নির্বাচনী কৌশল, উত্তর এখনো অনিশ্চিত।